হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Bong Mother YouTuber তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। বাট এখন কিন্তু সকাল নয়, এখন ইভিনিং হয়ে গেছে। সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি কিছু শ্যুট করিনি। তো একটা জবরদস্ত ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় চা দিয়ে স্টার্ট করলাম। সবাইকে চা করে দিলাম, আমিও চা খেলাম। আর চাটা খেয়ে আমি ঘরে একটা নতুন ডেকোরেশন, মানে একটু অদল বদল করেছি জিনিসপত্র, এই দুটো ফার্নিচার আর ওই ফটো ফ্রেমটা দেয়ালে লাগিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই ফটো ফ্রেমটা আমার দুই বান্ধবী আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে, তোমাদের তো আগেই দেখিয়েছি। তো ওটা না এতদিন ফিক্সড করা হয়নি। তো দিদিভাই আমার পেছন পেছন চলে এসছে ওটা দেখার জন্য। আর ধূপও ওটা দেখে বলছে ওয়াও মাম্মাম ওয়াও। তারপরে তোর দুষ্টুমি আছেই, ওর যত খেলনা ছিল সেগুলো নিয়ে ও জ্যাম্মার সাথে খেলতে লেগে গেছে। জ্যাম্মাও খেলছে, ও খেলছে। তা আমি ভাবলাম একটু ওর দুষ্টুমিটা ভিডিও করি, তোমাদের দেখাই। তো একটু পরে জ্যাম্মার সাথে ওর মারামারি লেগে যাবে, মানে মিছিমিছি ওর জ্যাম্মা একটু ওরে মিছিমিছি মারবে, সেইটাতে বাবার খুব রাগ হয়ে যাবে। রাগ হয়ে গিয়ে দেখো এখনই শুয়ে পড়বে। ওর যা সারাদিন ঢং, ওই ঢং দেখতে দেখতেই জানো না আমাদের চব্বিশটা ঘন্টা কীভাবে কেটে যায় বুঝতে পারি না। ওই দেখো না, ওই দেখো এবার মশাই রাগ করেছেন, এখন ওর রাগটা ভাঙাতে লাগবে। এখন শুয়ে পড়েছে, দেখো চোখ মুখ দেখো পুরো দাদু দাদু অ্যাটিচিউড। যাই হোক, জ্যাম্মা অনেক কষ্ট করে ওকে রাগ টাগ ভাঙিয়ে আবার খেলতে বসালো। এখন একটু খেলাধুলা করছে, আমি আর দিদিভাই একটু গল্প টল্প করলাম, করে এখন আমি আর দিদিভাই নিচে যাব রাত্রে খাবারের প্রিপারেশান করতে। তো আজকে সেরকম কিছু সকালবেলা রান্না হয়নি বলে একটু ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, আর ওর জন্য ওটস করেছি। ও রাতে বেশিরভাগ ওটসই খায়। তো সেদিন আর কিছু ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। আমি ঘুম থেকে উঠেই ধূপ কান্নাকাটি করছিল, আর রূপ বাড়ি ছিল না, তা আমি ওকে কোলে নিয়ে এখন নিচে যাচ্ছিলাম। রূপ বাড়ি ছিল না বলতে বোন, বললাম না বার্থডে পার্টির থেকে এসে বোন আর যায়নি, বোন আমাদের সাথে এই বাড়ি চলে এসেছিলো, তাই ও পরের দিন সকাল সকাল চলে গেছিলো আমার বাপের বাড়ি। তার বড়টাকেও নিয়ে গেছে, রূপও বায়না করেছে, ও তো ওই বাড়ি যেতে এমনি ভালোবাসে, ও চলে গেছিলো। আজকে আবার চলে আসবে, আজকে সানডে, আজকে চলে আসতেই হবে কারণ কালকে স্কুল পড়া আছে। তো যাক, নিচে এসে আজকে সানডে আমাদের নিরামিষ, তাই আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল, পটল এইসব ভাজাভুজি হবে, আর লাউ শাক ঘন্ট হবে, সব সবজি টবজি দিয়ে ডাল হবে। আর আমি ডালের সাথে একটু কুমড়ো আর একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি ধূপকে খাওয়াবো বলে, একটু বাটার দিয়ে। আর আমাদের রবিবার আর বৃহস্পতিবার না বেশিরভাগ ভাজাভুজিটাই হয়, সবজিটা খুব একটা কেউ পছন্দ করে না, তো ওই ডালের সাথে আলু ভাজাটাই বেশি পছন্দ করে, মানে বলতে পারো দুই বেলাই ভাজাভুজি হয়। তো নিচে রান্না বান্না কিছুটা সেরে রেখে আমি ওপরে ঘর মুছতে আসলাম, আর সাথে তোমাদের একটু বাগানটা অনেক দিন শেয়ার করা হয়নি তাই দেখালাম। ওই দেখো কোনার গাছটায় অনেকগুলো টাইম ফুল ফুটেছে, আর এটা হচ্ছে পুদিনা গাছ। এই গাছ থেকে তুলে তুলে তো শরবত খাই, তোমাদের দেখালামই।
তো ওপরে ঘরটর পরিষ্কার করে আবার নিচে এসে যেটুকু কাজ বাকি ছিল করলাম, করে দেখছি মা পুজো দিতে অলরেডি চলে গেছে। তাই তোমাদের সবাইকে ঠাকুর দর্শন করালাম, আর ঠাকুরের কাছে এটাই কামনা করলাম তোমাদের যেন সবাইকে ভালো রাখে, আর যে যেখানে যেরমভাবে থাকো সে যেন সেখানে সুস্থ সবলভাবে থাকো, কারোর যেন কোনো বিপদ না আসতে দেয়। তো যাই হোক, মায়ের দর্শন করে নিলে, করে নিয়ে এখন আমরা একটু এখানে মারামারি গল্প আমাদের সারা দিন চলে জানো না। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, একটা জবরদস্ত আবার ঘুম দিলাম। আজকে তো রূপকে আর আনতে যাওয়ার ছিল না পড়ার থেকে। তো তারপরে একটু বিকেলে ওপরে এসে দেখলাম ওয়েদারটা দুর্দান্ত ছিল, একটু মেঘলা মেঘলা মেঘগুলো চারদিকে ভাসছে। তাই তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না, এত ভালো লাগছে আকাশটা দেখতে, দেখো তোমরা। তো এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় আমরা চাটা খেয়ে ঘরে আসলাম। আমি একটু, আমি তো সারাদিনই ওপর নিচ করি, কারণ আমার রুমটাই ওপরে। তো ওপরে এসে আমাকে সারাদিনে সেইভাবে দেখানো হয়নি, তাই একটু ঢং করে তোমাদের দেখালাম। দেখি আবার নিচে যাব, নিচে গিয়ে আটা মাখবো, রুটি করতে হবে, বাবা আর রূপ খাবে, আর একটু বেশি করেই মাখবো, কারণ কালকে রূপের স্কুল আছে। কালকে ভাবছি রূপকে রুটিই দেবো, সাথে কিছু একটা করে দেবো, সবজি বা ডিম ফিম কিছু একটা ভাববো পরে। আর ওইদিকে বোন আর রূপ আবার মেলায় যাবে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণের জন্য যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই করে না আর যাওয়া হয়নি। আর ওরা দুজন গেছিলো, তো ওরা দুজন কিছু ক্লিপ নিয়েছে, আমি লাস্টের দিকে অ্যাড করে দেবো। যাক, রুটি টুটি করবো, তারপরে আবার রূপের ধূপের খাবারও বসালাম। ও রাতে তো ওটসই খায় জানোই তোমরা, তাই ওর ওটসটা করে নিলাম। এবার আমি রুটি করব। তোমরা কে কে রুটি খেতে পছন্দ করো একটু বলো তো। আমার একদম ভালো লাগে না, মানে আমি মন মরছি, একটু মাংস টাংস হলে ভালো খাই, তাছাড়া আমি ভাতটাই ভালো খাই, আমি ভাতটা পছন্দ করি। তো আমি না রুটিটা খুব সুন্দরই করি, মানে সুন্দর বলতে পারফেক্ট গোল হয়, কিন্তু আমার দ্বারা না লুচিটা হয় না। আমি লুচিটা ভাজতেও পারি, বে মাখতেও পারি ভালো, আমি বেলতেই পারি না, কেন জানি না। পরোটাও খুব সুন্দর করি, কিন্তু লুচিটা আমার দ্বারা গোল হবেই না, কেন হয় না আমি বুঝতেই পারি না। লম্বা হয়ে যায়, নয় টেরা ব্যাকা হয়ে যায়, ভারতের ম্যাপ হয়ে যায়। যাই হোক, রুটিটা আমি ভালোই পারি, রুটিটা আমিই করি, দিদিভাইও করে মাঝে সাঝে, যার যখন যেমন হাত ফাঁকা থাকে সে তেমন রুটি করে। তো রুটি টুটি করে নিলাম, করে টোরে নিয়ে দিদিভাই আবার ওইদিকে রাত্রের একটু সবজি টবজি গুছাতে লেগেছে, থোর শাক বাবা এগুলো এনে রেখেছে। আর এগুলো না রাত্রেবেলায় না কেটে রাখলে সকালবেলায় উঠে কেটে কুটে করা অসম্ভব। তাই দিদিভাই আবার ওই শাক থোর এইসবগুলো কাটবে, ওগুলো রেডি করে রাখছে সকালে, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে রান্না করা হয়ে যায়। আর ভাজাভুজিটা আমাদের বেশি হয় নিরামিষের দিনে, তোমাদের বলেছি। তাই এবার একটু আলু ভাজবো। দিদিভাই আমি রুটি করতে করতে ওই সবজিগুলোও বানাচ্ছিলো, আমাকে একটু আলু ভাজাও ভেজে দিয়েছিল, আলু ভাজা বেগুন ভাজা এগুলো কেটে দিয়েছিল। তো আমি রুটিটা করে আলু ভাজাটা বসিয়ে দেবো।
আচ্ছা, তোমরা সবাই আমার ভিডিও পছন্দ করছো কি না আমি বুঝতে পারছি না। ভিউজ হচ্ছে, প্রচুর ভিউজ হচ্ছে, কিন্তু তোমরা কেউ লাইকও করছো না, কমেন্টও করছো না। কেন বলো তো? এটা আমি বুঝতেই পারছি না। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার বা ভালো ভালো ভিডিও করার আমি কী করে মন থেকে জোরটা পাবো বলো? আমি জানি না আমার কথা বলার ধরনটাও তোমাদের পছন্দ হচ্ছে কি না। আমি নতুন করছি, আমার যেরকম সামর্থ্য, আমি যেরমভাবে বাড়িতে চলাফেরা করি, যেমনভাবে আমি কথা বলি, আমি কিন্তু কোনো এক্সট্রা কিছু দেখাই না। আমি সেজে গুজেও তোমাদের সামনে আসি না। আমি যখন যেমনভাবে থাকি আমি তখনই তোমাদের তেমনভাবেই আমি তোমাদের সামনে প্রেজেন্ট হই, আর সেইভাবেই আমি ভিডিওগুলো তোমাদের সামনে দেখাই। এবার তোমরা পছন্দ করছো কি না সেটা তো প্লিজ আমাকে একটু জানিও, আর সাবস্ক্রাইবও করো তোমরা একটু আমার চ্যানেলটা। তোমরা আমার পাশে থাকলে তবেই তো আমি সাহস পাবো বলো ভালো ভালো ভিডিও করার। যাই হোক, ওরা মেলায় গেছিলো, মেলায় আজকে নাকি প্রচণ্ড ভিড় ছিল, আর রবিবার তো আজকে ছুটির দিন, তো দা তোমাদের দাদা তো এইসব ভিড়ভাট্টা পছন্দই করে না, একটু কিছুক্ষণ থেকেই নাকি ওদের নিয়ে চলে এসেছিলো। আর রূপ ওই বাড়িতে বই খাতা নিয়েই গেছিলো, যেহেতু পড়া ছিল, স্কুল ছিল সোমবার দিন, এর জন্য পড়া টড়া কমপ্লিট করার জন্য নিয়ে গেছিলো। আর ও খেলনা কিনেছে ওর আর ওর ভাইয়ের জন্য, আর তোমাদের দাদা সবার জন্য জিলেপি আর বাদাম নিয়ে এসেছে। আর আমার মমি বান্ধবী মমিতার সাথে দেখা হয়েছে, ও ওদের খেলনা কিনে দিয়েছে দুই ভাইয়ের জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো আজ। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আগেও বললাম প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও সাহস পাবো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।